ব্যক্তির নাম বললাম কীনা সঙ্গে যতগুলো মেডিকেল কলেজ আছে আমি শুনেছি সেখানে ইডি হানা দিয়েছে এটা নতুন কেস নয় বেশ কিছুদিন আগে কলকাতাতে আমাদের ইলেকট্রনিক্স কমপ্লেক্স বিএসএ এনআরআই মেডিকেল কোটাতে অ্যাডমিশন নিয়ে একটা দুর্নীতি হয়েছে এটা সব মেডিকেল কলেজ যুক্ত যুক্ত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন তারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি ছাড়া ফ্রড করে আঠারো সাল থেকে এই ধরনের অ্যাডমিশান করিয়েছেন এনআরআই কোটাতে এবং এটা কলকাতাতে যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএস রয়েছে বিধাননগর সেখানে এফআইআর হয়েছিল সেই এফআইআর কলকাতা হাইকোর্ট পর্যন্ত গেছে এবং যেহেতু এটাতে হিমা প্রযোজ্য তাই এনফোর্সমেন্টের ডাইরেক্টরেট আজকে রেড করছে এটা অনেক আগে হওয়া উচিত ছিল এবং শুধু মেডিকেল কলেজ নয় আঠেরো সাল থেকে অধ্যবতি ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশান ডিএম এরা বিপদে পড়বে এটুকু আমি বলতে পারবো বাকিটা আমি নিয়ে বলবো না যেহেতু পাস্ট হিস্ট্রিটা জানা আছে এবং কোর্টের অর্ডার বা আমাদের কেস সম্পর্কে এবং যারা ভিকটিম যারা কমপ্লেনার তারা আমার কাছেও এসেছিলেন কিছুদিন আগে আমি যাই এটুকু বললাম বাকিটা ইনভেস্টিগেটিং এজেন্সি বলবে আমি বলতে পারবো গতকাল মমতা ব্যানার্জি বলেছেন যে দলীয় শৃঙ্খলা কমিটি রয়েছে বলতে নয় আমি ওনাদের সম্পর্কে বলবো ওনার পার্টিতে শৃঙ্খলা থাকবে কি বিশৃঙ্খলা হবে কীভাবে নিয়ন্ত্রণ করবে ওটা ওনার নিজের ব্যাপার ওটা পারিবারিক পাখি এবং একটা কোম্পানি মম মালিক ঠিক করবে তার কর্মচারীদেরকে কিভাবে নিয়োগ। তাহলে বেফাসমন্তব্য বারেবারে যারা করছে আমি ওনাদের পাটির ইন্টারনাল ম্যাটারে বক্তব্যই রাখবো না। ওটা আমার সাবজেক্ট নয়। বুঝলে তবে আজকে পুর চেয়ারম্যান প্রাক্তন চেয়ারম্যান আপনার সঙ্গে আজকে না উনি কুদિરাম বসুকে মালা দিতে এসেছেন। এটা রাজনৈতিক পূজা করার কারণ। আমাদের সঙ্গে আরো কাউন্সিলর এখানে আছেন। সুশীল দাস আছেন, তপস দও লে গেছে।dataLayer এখানে যে শহীদ কুদિરাম বসু যে সংগ্রহশালা বা इत्यादि এইখানকার বিশেষ করে বিশ্বজিৎ রায় ভাই রায় ভাই উদ্যোগ নিয়ে করেছেন এবং সেই সময়কালে এই যে ষোলো স্মিল জমি এই জমি দেওয়ার ক্ষেত্রে এদেরকে বিরোধিতা ছিল আমি পৌরসভার চেয়ারম্যান ছিলাম আমরা করেছি সুবলবাবু আমার তৎকালীন সাথী ছিলেন আজকেও তিনি বয়সে বড় আজকেও তিনি ভালো কাজে আমরা আছি আর ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা

ইডলি সাম্বার বড়া সহ অন্যান্য আইটেম দুপুরে খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম লাউ চিংড়ি চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পথ ভাত খাসি ও মুরগি মাংস রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা পি নাইনটি নাইন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নারায়ণগড় বাইপাস নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়